রোকাইয়ার সময় কোরআন আয়াত পড়ে বোতলে ফু দিলে নাকি শুধু বোতল ধরে রুকাইয়া আয়াত সময় পড়লেই হবে, না ফু দিতে হবে? ফু দিতে হবে। এবং কেউ কেউ বলছে থুতুও দেওয়া যাবে, অল্প অল্প করে, মানে বেশি থু এতগুলি না আর কি, মানে এটাকে বলা হালকা দেওয়া যাবে, এটা দেওয়া যাবে, পড়লে হবে না, ফু দিতে হবে। নিজের জন্য অথবা অন্যের জন্য ক্ষেত্রে একই রকম, নিজের জন্য নিজে গায়ে ফু দিতে হবে, শুধু পড়লে হবে না। রুকাইয়া এক জিনিস, দোয়া আরেক জিনিস। রোকিয়া যেটা, রুকাইয়া না শব্দটা, রুকিয়া, রোকিয়া এবং দোয়া আলাদা জিনিস। রোকিয়া সারাইয়া হচ্ছে ঝাড়ফুঁক, নামই এটা। রুকিয়া অর্থই ফুঁ, কারণ আপনি যদি রুকিয়া করেন ফু না দিয়ে তো কেমন হইব? এই জন্য নাফাস আছে, নাফাস আছে আর ফু আছে, এটা দিবেন। আর যদি কোনো দোয়া, যেটা একই জিনিস দোয়া আকারে আসছে, যেমন আয়াতুল কুরসি দোয়া আসছে, অনেকে দেখতে পাই প্রতি সলাতের পরে ফু দিয়ে সারা শরীর মুখে, এটা কিন্তু হাদিসে আসে নাই। যদি রুকিয়া হিসাবে করা আলাদা কথা, কিন্তু দোয়ার মধ্যে এটা নাই। শুধু রাতের বেলা আসছে ঘুমানোর আগে এগুলি পড়ে ফালাক নাস এখলাস পড়ে সারা শরীর ফু দিয়ে, এটা রাতের বেলা আসছে। এটা কিন্তু এই আজকার সালাতের পরে দোয়ার জিকিরের মধ্যে এটা নাই, কিন্তু তো এটা করাটা বেদাত হয়ে যাবে। রাতের বেলা করলে সুন্নাহ হবে, রাতের ঘুমানোর আগে করলে, এবং আয়াতুল কুরসি পড়বেন, এটা সুন্নাহর ভিতরে পড়বে। জি।